রাতের বেলায় যে ভিখারিটার সাথে ছেলেটার দেখা হয়েছিল, সে আর কেউ না, সেটা আমি নিজেই ছিলাম। আর সত্যি সে আমাকে একটা হিরে দিয়েছিল।
দাদু ভাই, আমি তো সব সময় বলি যে চুরি করার অভ্যাসটা তুমি ছেড়ে দাও আর ভালো কাজ করার কথা ভাবো, পরিশ্রম করে নিজের জীবনটাকে কাটাও। তুমি কি চাও দাদু ভাই আমি চিন্তা করতে করতে মরে যাই? তুমি কি তোমার এই চুরির অভ্যাসটা কোনোদিনও বদলাবে না?
ঠাকুমা, আমি চুরিটা ইচ্ছাকৃত করি না, আমি চুরিটা করতে বাধ্য। দেখো ঠাকুমা, পরিশ্রম করে কাজ করে এত পয়সা আমি পাবো না যাতে আমি আমার জীবনে খুশি অর্জন করতে পারি। আমি সবসময় গরিব হয়ে থাকতে চাই না, সেই জন্য আমি চুরি করি, যাতে একটু ভালো খেতে পারি, ভালো থাকতে পারি, ভালো পড়তে পারি, সুন্দরভাবে নিজের জীবনযাপন করতে পারি।
তাহলে তুমি আমাকে কথা দাও।
কি কথা ঠাকুমা?
তুমি জীবনে আর কখনোই মিথ্যে কথা বলবে না, সব সময় সত্যি কথা বলবে, তাতে যাই হয়ে যাক না কেন।
আচ্ছা ঠাকুমা, আচ্ছা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যে কোনো পরিস্থিতিতে কাউকে কখনোই মিথ্যা কথা বলবো না, আমি সবসময় সত্য কথা বলবো। ঠিক আছে, এবার তো তুমি খুশি? ওইদিকে ওই রাজ্যের রাজা সিংহাসনে খুব চিন্তিতভাবে বসে আছেন। আমার মন্ত্রী আমার রাজ্যের ব্যাপারে সব সময় আমার সত্য কথা বলে না। আমি আমার রাজ্যের ব্যাপারে সমস্ত সত্যটা জানতে চাই, কিন্তু সেটা কিভাবে জানবো? আচ্ছা, তাহলে আমি ছদ্মবেশে রাজ্যের অবস্থার কথা জানতে পারি। যেমন কথা তেমন কাজ। রাজামশাই পুরানো জামাকাপড় পরে ভিখারি সেজে রাস্তায় ছদ্মবেশে বেরিয়ে পড়লেন এবং সেই গ্রামের যে ভোলা নামের ছেলেটি, তাকে দেখলেন ধীর পায়ে একটি জায়গার দিকে এগিয়ে যাচ্ছে। কে তুমি, এখানে কি করছো? একে তো দেখে মনে হচ্ছে না ভিখারি। মিথ্যা কথা বলে দিই, কিন্তু আমি তো ঠাকুমাকে কথা দিয়েছিলাম যে আমি আর কখনোই মিথ্যা কথা বলবো না। আগে আমি একজন চোর, আর আমি রাজার প্রাসাদে চুরি করতে যাচ্ছি। আমি শুনেছি সেখানে অনেক ধন সম্পত্তি আছে, অনেক হিরে জহরত রয়েছে। হ্যাঁ, তুমি কি জানো রাজপ্রাসাদে অনেক সিপাহী পাহারায় থাকে? তুমি তো তাদের কাছে ধরা পড়বে, তারপরে তুমি শাস্তিও পাবে। হ্যাঁ, আমি জানি, কিন্তু আমি রাজপ্রাসাদের ভিতরে ঢোকার কোনো না কোনো রাস্তা, কোনো না কোনো উপায় ঠিকই বের করে নেব। বেশ, এই যদি হয় তাহলে তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে রাজপ্রাসাদের মধ্যে ঢোকার একটি গোপন রাস্তা দেখাচ্ছি, যেটা শুধুমাত্র আমিই জানি। চলো আমার সাথে।
এই দেখো, এখানে সৈনিক অনেক কম, আর কিছুক্ষণের মধ্যে তাদের জায়গা অন্য সৈনিক আসবে। যখন সেই সৈনিক তাদের মধ্যে জায়গা বদল করবে, ঠিক সেই সুযোগে তুমি তাদের নজর এড়িয়ে রাজপ্রাসাদের ভিতরে চলে যাবে। সামনেই রাজার ঘর আছে, সেখানে রাজার সিংহাসন, নিচে তুমি একটা ছোট্ট সোনালী বাক্স দেখতে পাবে, ধন সম্পত্তি দেখতে পাবে। তাহলে আর দেরি না করে চট করে নিজের কাজে লেগে যাও। আচ্ছা, তুমি এত কিছু জানো কি করে? <laughs> তুমি তোমার কাজ করো, আমি সবকিছুই জানি, বুঝলে বাছা? এরপরে রাজামশাইয়ের কথা মতো ভোলা ভিতরে ঢুকে যায় এবং রাজার ঘরে প্রবেশ করে। সেই সিংহাসনের নিচে থাকা যে বাক্সটি, সেটা খুঁজে পায়। সে বাক্সটি খোলে এবং তার মধ্যে দেখে তিনটি বড় বড় হিরে জ্বলজ্বল করছে। ওরে বাবা, এইরকম হিরে তো আমি কখনোই দেখিনি। এই একটা হিরে অনেক মূল্যবান। এইগুলোকে বিক্রি করে আমি সারা জীবন বসে আরামে খেতে পারবো। এবার থেকে আমি অনেক বড় লোক হব, অনেক বড় লোক। ভোলা এই মূল্যবান হীরাগুলো পেয়ে সে মনে মনে ভাবতে লাগলো, সত্যি কি আমার এই তিনটে হীরের প্রয়োজন আছে? এই হীরেগুলো তো অনেক মূল্যবান। শুধুমাত্র দুটি হিরে বিক্রি করেই এত ধন সম্পত্তি পেয়ে যাব যা আমার সারা জীবনের জন্য যথেষ্ট। না বাবা, অতি লোভ ভালো নয়। আমি একটা কাজ করি, এখান থেকে একটা হিরে রেখে যাই। ভোলা রাজপ্রাসাদের কাজ শেষ করে সে বাইরে বেরিয়ে এলো এবং দেখলো ভিখারি সেখানেই তার জন্য অপেক্ষা করছে। কি হলো, তুমি কি তোমার কাজ সম্পন্ন করতে পেরেছ? হ্যাঁ, আমি সেই সোনালী বাক্সের মধ্যে তিনটি হিরে দেখেছিলাম, কিন্তু আমি শুধুমাত্র দুটি হিরেই চুরি করেছি। একটা হিরে আমি বাক্সের মধ্যেই রেখে দিয়েছি। বাবা, এই যে কাজে তুমি আমাকে সাহায্য করেছো, সেই জন্য এই হীরের ভাগীদার তুমিও। এই নাও, একটা হিরে তুমি রাখো। ভোলা একটি হিরে ভিখারির হাতে দেয় এবং ভিখারি ভেসে রাজা সেটা হাসি মুখে নেয়। এরপরে ঘটে অন্য ঘটনা। রাজা সিংহাসনে বসে আছেন, তার পাশে দাঁড়িয়ে আছেন মন্ত্রী।
মহারাজ, আমি জানতে পেরেছি কাল রাতে আপনার ঘরে চুরি হয়েছে।
যাও গিয়ে দেখো, আমাকে এসে বলো যে কি হয়েছে, কি চুরি করে নিয়েছে। মন্ত্রী রাজার ঘরে গিয়ে সিংহাসনের নিচে চেক করে এবং দেখতে পায় রাজার সেই বাক্সটি খালি।
মহারাজ, আপনার কথাই সত্যি, চোরে তিনটি হিরেই নিয়ে চলে গেছে।
মন্ত্রী, আমি তোমাকে সেই চোরের ঠিকানা বলছি, তুমি তাকে এক্ষুনি ধরে নিয়ে আসবে আমার এই দরবারে। কিছুক্ষণ পর সিপাহী সেই চোরকে গিয়ে ধরে নিয়ে আসে।
এই, তুই সত্যি করে বল, তুই রাজার ঘর থেকে তিনটি হিরেই চুরি করেছিস?
হ্যাঁ, আমি চুরি করেছি, কিন্তু আমি তিনটি হিরে চুরি করিনি। আমি একটা হিরে সেই বাক্সের মধ্যেই রেখে দিয়েছিলাম।
এ কখনোই হতে পারে না, তুই মিথ্যে বলছিস। তুই তিনটি হিরেই চুরি করেছিস, বুঝলি? এমন কি কোনো চোর আছে যে তিনটে হীরের মধ্যে দুইটে হিরে নিয়ে যাবে আর একটি হিরে রেখে যাবে? এই হিরেগুলো অনেক মূল্যবান।
না হুজুর, আমি সত্যি কথাই বলছি, আমি শুধুমাত্র দুটো হিরেই নিয়েছিলাম। ওই ওই, সত্যি করে বল, হিরে নিয়ে কোথায় লুকিয়ে রেখেছিস? এরপরে ভোলা হিরেগুলো বের করে দেয়।
তুমি তো নিজেই বললে যে তুমি দুটি হিরে চুরি করেছো, এটা তো একটা হিরে, তাহলে আরেকটা হিরে কোথায় গেল?
মহারাজ, আর একটা হীরা আমি সেই ভিখারিকে দিয়েছিলাম যে চুরি করতে আমাকে সাহায্য করেছিল। এই ছেলেটা মিথ্যা কথা বলছে না, এই ছেলেটা একেবারে সত্যি কথাই বলছে। রাতের বেলায় যে ভিখারিটার সাথে ছেলেটার দেখা হয়েছিল সে আর কেউ না, সেটা আমি নিজেই ছিলাম। আর সত্যি সে আমাকে একটা হিরে দিয়েছিল। এখন ব্যাপারটা দ্বিতীয় হীরের নয়, ব্যাপারটা হলো তৃতীয় হীরের। একটা হিরে সেই ছেলেটার কাছেই আছে, দ্বিতীয় হিরেটা আমার কাছে আছে। তাহলে এখন প্রশ্ন, তৃতীয় হিরেটা কার কাছে, কোথায় গেল, যেটা এই ছেলেটা সেখানেই রেখে গিয়েছিল। এখন সবাই মিলে সেই তৃতীয় হিরেটা খোঁজ করো। সিপাহী, তোমরা সবাই মন্ত্রীকে তল্লাশ করো। মন্ত্রীকে তল্লাশি করে তৃতীয় হিরেটির সন্ধান পাওয়া যায়। এরপরে মন্ত্রী ভয়ে কাঁপতে থাকে। গম্ভীর কণ্ঠে রাজা বলতে থাকে, আমি নিজের মন্ত্রীর উপরে ভরসা করেছিলাম, কিন্তু সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। এখন তাকে শাস্তি পেতেই হবে। এই ছেলেটি চুরি করেছে, অপরাধ করেছে, কিন্তু সে কখনো মিথ্যা কথা বলেনি, আর কখনোই চুরি করবে না বলে কথা দেয়। তাহলে আমি তাকে ক্ষমা করে দেব। শুধু তাই নয়, আমি তাকে মন্ত্রী হিসাবেও নিযুক্ত করব। মহারাজ, আমি কথা দিচ্ছি, আমি এরপরে আর কখনোই কোনোদিন ভুলেও এই কাজ করব না। বেশ, তবে এই ছেলেটি আজ থেকে আমাদের নতুন মন্ত্রী, আর এই পুরানো মন্ত্রী প্রাণ ভিক্ষা দেওয়া হলো, তাকে ছেড়ে দেওয়া হোক। কিন্তু পুরানো মন্ত্রী সমস্ত ধন দৌলত সবকিছু বাজেয়াপ্ত করা হবে, আর তাকে একজন গরিব মানুষের মতো জীবনযাপন করতে হবে। সে যাতে একটা গরিব মানুষকে জীবনযাপনের সমস্যাটা কি সেটার সম্মুখীন হতে পারে, সে উপলব্ধি করতে পারে, আর সে যেন এটাও বুঝতে পারে যে কোনো মানুষ যদি কঠিন সময়ের মধ্যে সত্যি কথা বলে তাহলে তার কখনোই কোনো প্রকার ক্ষতি হয় না।